এদিকে সন্ধ্যার পর রণক্ষেত্রে উত্তাল পাকিস্তান। কারাগারে ইমরান খানকে হত্যা করা হয়েছে এমন সংবাদে কেয়ামত শুরু হয়েছে পুরো পাকিস্তান জুড়ে।
উত্তাল পাকিস্তান। মুহূর্তেই খবর ছড়িয়ে পড়ে দেশ জুড়ে। রাস্তায় নেমে আসে সমর্থক ও উৎসুক জনতা। আজাদি আজাদি স্লোগানে ফেটে পড়ে পাঞ্জাবের আদিয়াল কারাগার প্রাঙ্গণ।
কারাগারে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মৃত্যু ঘিরে উত্তেজনা ছড়িয়েছে। ভারত ও আফগানিস্তানের কিছু সংবাদ মাধ্যম তার মৃত্যুর সংবাদ প্রকাশ করলে তা ভাইরাল হয়।
প্রিয় দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। দর্শক, বাংলাদেশে বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আরেকটি নতুন নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক, যার বিশেষ অংশ আপনারা ইতিমধ্যে দেখেছেন, বিশেষ অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই দর্শক, দেরি না করে ভিডিওর মূল অংশে চলে যাই।
সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে ঘিরে আবারও পাকিস্তানে উত্তেজনা। দেশটির অন্যতম জনপ্রিয় এ নেতাকে একাধিক মামলায় দোষী সাব্যস্ত করে 2023 সাল থেকে কারাগারে বন্দী রাখা হয়েছে। এরপর থেকে রাওয়ালপিন্ডির আদিয়ালা জেলে বন্দী রয়েছেন তেহরিক ই ইনসাফ পিটিআই এর এই নেতা। তবে কারাগারে বন্দী থাকা ইমরান খানকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া খবর আর পুলিশ ও কর্তৃপক্ষের রহস্যজনক আচরণ ঘিরে উত্তপ্ত হয়ে উঠেছে পরিস্থিতি। পাকিস্তানি গণমাধ্যমগুলো বলছে, গত এক মাসেরও বেশি সময় ধরে ইমরান খানের সঙ্গে দেখা করার ওপর অঘোষিত নিষেধাজ্ঞা আরোপ করেছে পাকিস্তান সরকার। এর মধ্যেই সোশ্যাল মিডিয়ায় তার মৃত্যুর ভুয়া খবরও ছড়িয়ে পড়েছে। অনেকের সন্দেহ, কারাগারের ভেতরেই ইমরান খানকে হত্যা করা হয়ে থাকতে পারে কিংবা কোনো কারণে তার মৃত্যু হতে পারে। আর এ কারণেই গত এক মাস ধরে ইমরান খানের সঙ্গে কারো সাক্ষাৎ করার অনুমতি দিচ্ছে না পাকিস্তান সরকার। কারাবন্দী ইমরান খান মারা গেছেন এমন গুজবের মধ্যেই তার তিন বোন গুরুতর অভিযোগ করেছেন। তাদের দাবি, কারা কর্তৃপক্ষের কাছে দেখা করার দাবি জানিয়েও তারা ইমরানের খোঁজ পাননি, উল্টো তাদের ওপর নির্মম অত্যাচার করেছে পুলিশ। ইমরান খানের বোন নওরিন খান, আলিমা খান এবং উজমা খান দাবি করেছেন, এই সপ্তাহে তারা পিটিআই সমর্থকদের নিয়ে রাওয়ালপিন্ডির আদিয়ালা জেলের বাইরে জড়ো হন, কিন্তু কর্তৃপক্ষকে তাদের ভাই ইমরান খানের সঙ্গে দেখা করার অনুমতি দিতে বললে পুলিশ তাদের মারধর করে। এ ঘটনায় পাঞ্জাব পুলিশের প্রধান উসমান আনোয়ারকে চিঠি লিখে অভিযোগ জানিয়েছেন ইমরান খানের বোনেরা। পুলিশ সদস্যরা সহিংসভাবে তাদের ওপর হামলা চালিয়েছে বলে অভিযোগ জানান তারা। ইমরান খানের বোন নওরিন নিয়াজি বলেন, আমরা ইমরান খানের স্বাস্থ্যের বিষয়ে উদ্বেগ জানিয়ে শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করছিলাম। আমরা রাস্তা অবরোধ করিনি, জনসাধারণের চলাচলে বাধা দিইনি বা কোনো বেআইনি আচরণ করিনি। তবুও কোনো উস্কানি ছাড়াই হঠাৎ রাস্তার আলো নিভিয়ে দেওয়া হয়। এরপরে আমাদের উপর পুলিশ বর্বর হামলা চালায়। তিনি ক্ষোভ প্রকাশ করে বলেন, ৭১ বছর বয়সেও আমাকে চুল ধরে টেনে নিয়ে যাওয়া হয়, হিংস্রভাবে মাটিতে ফেলে দেওয়া হয়। এখনো শরীরে আঘাতের স্পষ্ট চিহ্ন রয়েছে। জেলের বাইরে উপস্থিত অন্যান্য নারীদের চড় মারা হয়েছে, টেনে নিয়ে যাওয়া হয়েছে। এমন সহিংস আচরণের জন্য অভিযুক্ত পুলিশ সদস্যদের শাস্তির দাবি জানিয়েছেন তিনি।
এদিকে ইমরানের আইনি দলের সঙ্গে যুক্ত খালিদ ইউসুফ, যিনি আইনজীবী, তিনি বলছেন, ইমরান খানের জন্য কারাগারে বই, প্রয়োজনীয় জিনিসপত্র, এমনকি তার আইনজীবীদের প্রবেশও বন্ধ করা হচ্ছে। কারাগারটিতে এমন আচরণ করা হচ্ছে যেন এটি জঙ্গলে আইন দ্বারা চলছে। এমনকি কারাবন্দী ইমরান খানের সঙ্গে খাইবার পাখতুনখাওয়ার মুখ্যমন্ত্রী সোহেল আফ্রিদিকেও দেখা করার অনুমতি দেওয়া হয়নি। আফ্রিদি 7 বার ইমরান খানের সঙ্গে দেখা করার চেষ্টা করেছিলেন, কিন্তু কারা কর্তৃপক্ষ তাকে অনুমতি দেয়নি। এমন পরিস্থিতিতে কারাবন্দী ইমরান খান বেঁচে আছেন নাকি মারা গেছেন তা নিয়ে নানা সন্দেহ তৈরি হচ্ছে।
কারাগারে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মৃত্যুর গুজব ঘিরে উত্তেজনা ছড়িয়েছে। ভারত ও আফগানিস্তানের কিছু সংবাদ মাধ্যম তার মৃত্যুর সংবাদ প্রকাশ করলে তা ভাইরাল হয়। কর্তৃপক্ষ গুজব বলে উড়িয়ে দিলেও ক্ষোভ তৈরি হয় পিটিআই ভক্ত সমর্থকদের মাঝে। ইমরানের সত্যিকারের শারীরিক পরিস্থিতি জানতে রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে জড়ো হয় হাজার হাজার নেতাকর্মী। নিরাপত্তা কর্মীদের সাথে তাদের সংঘর্ষও হয়। হেনস্থার শিকার হন ইমরান খানের বোনেরা।
বেশ কয়েকদিন ধরেই পাকিস্তানের রাজনীতিতে আলোচনায় নেই কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। অন্য সময় সোশ্যাল মিডিয়ায় সরব উপস্থিতি থাকলেও হঠাৎ করেই বন্ধ হয়ে যায় তা। দফায় দফায় পরিবারের সদস্যরা দেখা করতে চাইলেও মেলেনি অনুমতি। এমন অবস্থায় ধোঁয়াশা তৈরি হয় ইমরান খানের বর্তমান অবস্থা নিয়ে। সন্দেহ দানা বাঁধে ভক্ত সমর্থকদের মাঝে। এরই মধ্যে কারাবন্দী অবস্থায় ইমরান খানের মৃত্যু নিয়ে সংবাদ প্রকাশ করে ভারত ও আফগানিস্তানের একাধিক সংবাদ মাধ্যম, যা আতঙ্ক তৈরি করে পিটিআই কর্মীদের মাঝে। মঙ্গলবার স্থানীয় সময় রাতে আদিয়ালা কারাগারের সামনে অবস্থান নেয় কয়েক হাজার ইমরান সমর্থক। মূল ফটক ভাঙার চেষ্টা করলে কারারক্ষীদের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়ে তারা। দলটির অভিযোগ, ইমরান খানের তিন বোন ও সমর্থকরা কারাগারের বাইরে বিক্ষোভ কর্মসূচি পালনের সময় পুলিশি হামলার শিকার হয়েছে।
ইমরান খান কেমন আছেন, তার স্বাস্থ্যের কি অবস্থা আমরা জানি না। ৫ মিনিটের জন্য দেখা করতে দিলেও এখান থেকে শান্তিপূর্ণভাবে চলে যেতাম।
ইমরান খানকে এক মাস ধরে নির্জন কারাগারে রাখা হয়েছে। তার সাথে দেখা করার অনুমতি না পাওয়া পর্যন্ত এখানেই বসে থাকব।
এ ঘটনায় প্রতিবাদ জানিয়ে বিবৃতি দিয়েছে ইমরান খানের দল পিটিআই। পাশাপাশি সাবেক প্রধানমন্ত্রীর বর্তমান স্বাস্থ্য পরিস্থিতি নিয়ে আনুষ্ঠানিকভাবে তথ্য দেওয়ার দাবি জানিয়েছে সরকারের প্রতি। পরিবারের সদস্যদের সাথে ইমরানের সাক্ষাতের সুযোগ দেওয়ার দাবিও উঠেছে। ২০২৩ সাল থেকে রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে বন্দী ইমরান খান। তার তিন বোনের অভিযোগ, ৩ সপ্তাহেরও বেশি সময় ধরে ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ করতে দেয়নি কারা কর্তৃপক্ষ। গুঞ্জন রয়েছে ইমরান খানকে একেবারে বিচ্ছিন্ন অবস্থায় একক কক্ষে বন্দী রাখা হয়েছে। এমনকি আইনজীবীদের সঙ্গে সাক্ষাতের সুযোগও সীমিত করা হয়েছে। এক বিবৃতিতে ইমরান খানের মৃত্যুর গুজব উড়িয়ে দিয়েছে কারা কর্তৃপক্ষ। দাবি করা হয় কারাগারে সুস্থ আছেন তিনি। অনিক রহমান, যমুনা নিউজ।
কারাবন্দী ইমরান খানের মৃত্যুর গুজবকে কেন্দ্র করে উত্তাল পাকিস্তান। মুহূর্তেই খবর ছড়িয়ে পড়ে দেশজুড়ে। রাস্তায় নেমে আসে সমর্থক ও উৎসুক জনতা। আজাদি আজাদি স্লোগানে ফেটে পড়ে পাঞ্জাবের আদিয়াল কারাগার প্রাঙ্গণ।
খবর পেয়ে বুধবার মধ্যরাতে ভাই ইমরান খানকে দেখতে কারাগার প্রাঙ্গণে ছুটে যায় তার তিন বোন। তাদের অভিযোগ, ভাইয়ের সঙ্গে কারাগারে সাক্ষাতের দাবি জানাতে গিয়ে পুলিশের হাতে নৃশংস মারধরের শিকার হন। এছাড়াও পাকিস্তান তেহরিক ইনসাফ সমর্থকদের উপরও হামলার অভিযোগ ওঠে।
আমার বয়স ৭১। আমাকে রাস্তায় চুল ধরে টেনে মাটিতে মারধর করেছে পুলিশ। অন্যান্য নারীদেরও মারধর এবং টেনে হিঁচড়ে নিয়ে যায় পুলিশ।
শতাধিক মামলার অভিযুক্ত পিটিআই নেতা ইমরান খান ২০২৩ সালের আগস্ট থেকে কারাগারে। এক মাসেরও বেশি সময় ধরে তার সঙ্গে সাক্ষাৎকারের অনানুষ্ঠানিক নিষেধাজ্ঞা দিয়েছে শাহবাজ সরকার। এরপরেই সামাজিক মাধ্যমে তার মৃত্যুর গুজব ছড়িয়ে পড়ে। খাইবার পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রী সোহেল আফ্রিদিকেও সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সঙ্গে দেখা করতে দেওয়া হয়নি। তিনি টানা ৭বার কারাগারের সামনে থেকে ফেরত এসেছেন। ইমরান খানের মৃত্যুর গুজব উড়িয়ে দিয়ে কারা কর্তৃপক্ষ জানায়, সাবেক প্রধানমন্ত্রী সম্পূর্ণ সুস্থ আছেন, প্রয়োজনীয় চিকিৎসা পাচ্ছেন। Saidurzaman, news desk, Desh TV.
এতক্ষণ না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। যদি কোনো মন্তব্য থাকে কমেন্ট সেকশনে অবশ্যই দিয়ে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।